দর্শক, এই মাত্র পাওয়া breaking news, আজ রাতের মধ্যেই নিষিদ্ধ হতে পারে জামাত, তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ।
স্পষ্টত মাহফুজ আলম রীতিমতো এই রাজাকার জামাত শিবিরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তিনি বলেছেন যেখানেই পাবেন সেখানেই আঘাত করবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদেরকে আঘাত করা হবে। চব্বিশে গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, একাত্তরের গণহত্যার জন্য কেন সেই সময়ে যে দলটি এখনো রাজনীতি করে যাচ্ছে তাদেরকে কেন নিষিদ্ধ করবেন না? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? সেই ক্ষেত্রে জামাত কেন ক্ষমা পাবে? মাহফুজ আলম এখানেও ভুল করেছেন, ক্ষমা না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
শেখ হাসিনা এক রাজাকার বইলেই শেষ হয়ে গেছিল কিন্তু ক্ষমতা থেকে। আবার দেখছেন পাকিস্তান পন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু।
উপদেষ্টা মাহফুজ জামাত শিবিরকে এমন ভাষায় হুমকি দিয়েছে যেটা স্পষ্টভাবে হাসিনা বা হাসিনার কোনো মন্ত্রীও দেয়। মাহফুজ জামাত শিবিরকে গুম করার হুমকি দিয়েছে।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। Bangladesh এর জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, রাত এখন অনেক হতে যাচ্ছে, তবে এই মাত্র পাওয়া একটা breaking news, শেখ হাসিনার জন্য বা জামাতের জন্য একটা দুঃসংবাদ, সেটা হলো জামাতের বিরুদ্ধে তদন্ত শুরু। আসলেই তারা কি যুদ্ধ অপরাধী ছিল কিনা সে বিষয়ে তদন্ত শুরু। যদি তারা যুদ্ধ অপরাধী হয়ে থাকে তাহলে ডক্টর ইউনূসের উপদেষ্টা বলেছেন যে তাদেরকে ব্যান করা হবে বা নিষিদ্ধ করা হবে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিতভাবে আমরা সেই তথ্যপত্রগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
রাজাকার যারা আছে জামাতের মানে শিবিরের দশে ম্যাক্সিমাম বা জামাতে যারা আছেন, পাকিস্তানপন্থী যারা আছেন, গত স্বাধীনতার পরে আপনারা কি পরিণাম ভোগ করছেন, আওয়ামী লীগ কি পরিণাম ভোগ করাইছে, এর থেকে কঠিন জিল্লাত, এই শব্দটা হচ্ছে লানত অথবা শাস্তি আপনাকে ভোগ করতে হবে। কথা আছে একটা যে ভাই রেগে গেলেন তো হেরে গেলেন, উপদেষ্টা মাহফুজ রাগা যাবে না। আপনার যে পদটা, এই পদে বসে এই ধরনের কথা বললে এটা কিন্তু মানুষ স্বাভাবিকভাবে নেবে না। আবার মাহফুজই বা কি করবে, যেই পরিমাণ গালাগালি মাশাআল্লাহ আমাদের অনলাইন যোদ্ধারা, বিশেষ করে মতের বিরুদ্ধে গেলে, আবার এটি ইসলামিক দল হোক অন্যান্য দল হোক, যেই পরিমাণ গালাগালি আমরা স্টকে রাখি, সবাই যখন একসাথে কারোর পোস্টে গিয়া এগুলো ঢাইলা দেই, তো এই গালির দুর্গন্ধে, বমির দুর্গন্ধে মাঝে মাঝে মেজাজটা হারাই যায়। তবে কেউ বলছেন দেশে কি বাক স্বাধীনতা আছে? যদি থাকে তাহলে মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়া দুই এক ঘন্টা পরে কেন ডিলিট করে দিলেন? কি সেই স্ট্যাটাস? গতকালকে আমি একটা বক্তব্য দিয়েছিলাম জামাতের ইস্যুতে, মাহফুজ আলমের একটা বক্তব্য ছিল, সেই বক্তব্যের পর তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে কমেন্টে এসা সমস্ত শিবির এবং জামাতের নেতা কর্মীরা। এরপরে একটা পাল্টে স্ট্যাটাস দিয়েছিল কি, আমাকে নিয়ে আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নেই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা। আরে ওই সেই রাজাকার, শেখ হাসিনা এক রাজাকার বলেই শেষ হয়ে গেছিল কিন্তু ক্ষমতা থেকে। আবার দেখছেন এই রাজাকার জিনিসটা চাইলেও যেন কোথাও না কোথাও হারাই যাচ্ছেন, এটাকে বিএনপিও জীবিত রাখতেছে, আমাদের এই এনসিপির সাথে কানেক্টেড সরকার তারাও জীবিত রাখতেছে। এরপরে কি লিখছে, এটা লাস্ট ওয়ার্নিং, ক্ষমতায় আছে এখন মাহফুজ ভাই, ওয়ার্নিংও দিচ্ছে। আচ্ছা এরপরে বলছে, আর যে ছুপা শিবিরেরা এই সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভোগবা। What a dialogue ভাই।
শিবিরের ছুপা শিবির মানে শিবির যে গোপনে রাজনীতি করে তিনি এটাই কি বুঝতে চাইলেন? আচ্ছা, শিবিরের নেতা কর্মীরা বলেন তো একটু ভাই, চুপা শিবির কোনটা বোঝাচ্ছে? এটা কি চুপা না ছুপা? গোপন শিবির হয়তো এরকম বলতে চাইছিল যে এ সরকারের পথ বাগাইছো, কেমনে বাগাইলো? আর বিভিন্ন সুশীল ব্যানার খোলে পাকিস্তান পন্থা জারি রাখছো। এখন এই কথাটার একটা যৌক্তিক কারণ আছে। দেশে এই মুহূর্তে যেভাবে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তানের পক্ষে যুদ্ধ হলে মুসলিমদের পক্ষ মানে আজাইরা ফতুয়া টতুয়া জারি করে আমাদের এক শ্রেণীর পাকিস্তানপন্থী প্রেমীরা তারা কিন্তু ঝাঁপাই পড়ছে, এটা সবাই চোখে পড়ছে। তো মাহফুজ এটা নিয়ে আসলে স্ট্যাটাস দিয়েছে যে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার, এই দেখেন আরে শব্দ রে, হম রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা, আগে রাজাকারদের যে পরিণতি হচ্ছে তোমাদের অবস্থা আরো খারাপ হবে, এটাই তিনি হয়তো বুঝাতে চাইছেন। এরপর লিখছেন, যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। মুক্তিযুদ্ধের চেতনা এই পোলাপানের ভিতরে নাই বইলা বিএনপি যে বক্তব্য দিছে, আজকে মাহফুজের স্ট্যাটাসে পুরো চেতনাই আমরা দেখছি যে পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে। কে আঘাত করবে এটা অবশ্য জানি না, মব জাস্টিস হতে পারে। আচ্ছা, ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। একটা পোস্টে কতবার রাজাকার, এখন তো রাজাকারটা সম্মানের দাগ এই মুহূর্তে। আচ্ছা, তো বলছে যে ঢাবিতে এই রাজাকারদেরই আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লাতি অপেক্ষা করছে। মানে শিবির এবং রাজাকার যারা আছে, জামাতের মানে শিবির দর্শে ম্যাক্সিমাম বা জামাতে যারা আছেন, পাকিস্তানপন্থী যারা আছেন, গত স্বাধীনতার পরে আপনারা কি পরিণাম ভোগ করছেন, আওয়ামী লীগ কি পরিণাম ভোগ করাইছে, এর থেকে কঠিন জিল্লাত, এই শব্দটা হচ্ছে লানত অথবা শাস্তি আপনাকে ভোগ করতে হবে। তবে দুর্ভাগ্যজনকভাবে মাহফুজ আলম এই স্ট্যাটাসটা দিয়া মানে কয়েক মিনিট পর বা ঘন্টাখানেক পরে আবার তিনি এটাকে ডিলিট করে দিচ্ছেন। তখন আবার গণমাধ্যমে ফেসবুকে পোলাপাইন বলতেছে যে এই দেশে উপদেষ্টা একটা স্ট্যাটাস দিয়ে ঠিকমতো রাখতে পারে না, সেই দেশে আবার বাকস্বাধীনতা কিসের? এখন দেখা যাক আসলে কি হয় মাহফুজ আলমের কপালে বা জামাত শিবিররা কি রিয়াকশন দেন।
হঠাৎ করে জামাত শিবিরের বিরুদ্ধে কেন কথা বলছে মাহফুজ আলম? আমি একেবারে নিরপেক্ষভাবে যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং সেটাই আমি বলার চেষ্টা করছি। কেউ কেউ বলছেন, কেউ কেউ ধারণা করছেন, আমারও এক ধরনের ধারণা তৈরি হচ্ছে যে এই দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে কে? আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ স্বাধীনতার যে দলটিকে এই গত কয়েকদিন আগে নিষিদ্ধ করা হয়েছে, দুদিন আগে নিষিদ্ধ করা হয়েছে, এই সরকার নিষিদ্ধ করেছে। এখন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে যারা বাংলাদেশকে স্বাধীন করেছে তাদেরকে বাংলাদেশের মাটিতেই নিষিদ্ধ করা হয়েছে কেন? জুলাই আগস্টের অভ্যুত্থানের কারণে, যে গণহত্যা চলেছে সেটার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। খুবই ভালো কথা। তাহলে একাত্তরে যারা গণহত্যার সহযোগিতা করেছে তাদেরকে আপনি কি করবেন? সরকার এই মোরাল কোয়েশ্চেনে পড়ে গেছে, নানান জায়গা থেকে এই প্রশ্নটি উঠছে। আপনি যদি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেওয়া দলকে তাদের অপরাধের জন্য, তাদের গণহত্যা চালানোর জন্য, সোকল্ড গণহত্যা যেটা এখনো আদালতে প্রমাণিত হয়নি, তবে আমি নিজেও দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে গণহত্যা চলেছে, তারা নির্বিচারে পাখির পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, কিন্তু এখনো আদালত কোনো রায় দেয়নি, কোনো সিদ্ধান্ত দেয়নি। সে তার আগে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। খুবই ভালো কথা, একটা গণহত্যাকারী দলকে এই সরকার নিষিদ্ধ করেছে, তাও কিভাবে? সরকার কি নিজে সিদ্ধান্ত নিয়েছে? না, একটা আন্দোলনের মুখে তারা হচ্ছে, এই আন্দোলন অনেকেই বলে থাকেন এই সরকার নিজেরাই দাঁড় করিয়েছে, যেটাই হোক একটা আন্দোলনের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ভালো কথা। তাহলে যারা একাত্তরে গণহত্যা সহযোগিতা করেছে তাদেরকে কি করবেন? মাহফুজ আলম ঠিক ওই জায়গায় কথা বলেছেন। এ তো অপরাধের কোনো কিছু হয়েছে? হয়নি। আপনি চব্বিশে গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, একাত্তরের গণহত্যার জন্য কেন সেই সময় যে দলটি এখনো রাজনীতি করে যাচ্ছে তাদেরকে কেন নিষিদ্ধ করবেন না? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? শুধু কি ক্ষমা চাইলে হয়ে যাবে? আওয়ামী লীগ যদি এখন ক্ষমা চায় তাদেরকে কি চব্বিশে গণহত্যার জন্য মাফ করে দিবেন? একেবারেই না। তাদেরকে কি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না? তাদের নেতাকর্মীদেরকে যারা যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল অবশ্যই দাঁড় করাবে এবং দাঁড় করানো উচিত। সেই ক্ষেত্রে জামাত কেন ক্ষমা পাবে? মাহফুজ আলম এখানেও ভুল করেছেন, ক্ষমা না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এটাই হলো। আরেকটা জিনিস, কেউ কেউ বলছেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারতেছে না। এই নির্বাচনে, আগামী নির্বাচনটাতে একেবারে অনেকেই বলে থাকেন নির্দ্বিধায় যে হচ্ছে নির্বাচন হলে বিএনপি এবং বিএনপিকে কেন্দ্র করে যে জোটটি তৈরি হবে তারা জয়লাভ করবে। আমি ধরলাম এটাই হচ্ছে, ধরলাম, আমি বলে দিচ্ছি না এটা হবে, ধরে নিলাম এটাই হচ্ছে। তাহলে বিরোধী দলকে জামাত কয়টা আসন পাবে, এনসিপি কয়টা আসন পাবে যদি তারা বিরোধী দলে থাকে? বিএনপির সঙ্গে জোট করে ফেললে তো শেষ। বা অন্য যারা বিরোধী অংশ থাকবে তারা কয়টা আসন পাবে? সবাই মিলে কি পঞ্চাশটা আসন পাবে, একশোটা আসন পাবে? এটাই বড় প্রশ্ন। এখন একটা বিরোধী দল তো লাগবে, বিপ্লবী বিরোধী দল, যারা হচ্ছে বিএনপির বিরুদ্ধে ফাইট করতে পারবে, বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারবে, দাঁড়াতে পারবে। সরকার নিজের চেষ্টায় সেই গ্রুপটা তৈরি করার চেষ্টা করছে। কেউ কেউ বলছেন, আমি জাস্ট ওই কারো কারো বলাটা এনে এখানে উপস্থাপন করলাম।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু এলেই যুদ্ধ অপরাধী, একটু এলেই রাজাকার, একটু এলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধীরা অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? মাহফুজ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করবো না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিং থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবছে যে তিনি এক মহান নেতা। অনেক পীরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লাবাড়িকে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহ হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষককে সম্মান দিতে জানে না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিন বাংলাদেশের কোনো সংস্কার, কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাইরের চিন্তা চেতনা। মাহফুজ আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের মানুষের সাথে ধোঁকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পথ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত হানা শুরু করেছে। আপনারা জানেন এই মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম, যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, সভ্যতা কারোর সাথে কোনো মিল ছিল না। কোনোদিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনের সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না, তার নাম।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর খসড়া নীতিগতভাবে অনুমোদন দিয়েছে। উপদেষ্টা পরিষদের সেই অনুমোদনে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে বর্তমান আইন অনুযায়ী কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত থাকলে সরকার প্রজ্ঞাপন দিয়ে ওই ব্যক্তিকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে, ওই সত্তাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে। কিন্তু কোনো সত্তার কার্যক্রম নিষিদ্ধ করার বিধান এর আগে ছিল না, এখন সেটিও করা যাবে। অর্থাৎ ব্যক্তি কিংবা সত্তা, সংগঠন যেটাই হোক তাকে নিষিদ্ধ করতে পারবে এই সন্ত্রাস, নতুন যে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশ সেই আইনের মাধ্যমে। এই আইন যখন পাশ হয়েছে তখন আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ সেই প্রজ্ঞাপনটাও রেডি হয়ে গেছে। আগামীকাল আগামীকাল বলছি, আজকেই সেই প্রজ্ঞাপনটা দিনের যে কোনো সময় প্রকাশিত হয়ে যাবে। এরকম অবস্থায় এরকম কার্যক্রম যখন আমরা গতকালকে দেখেছি সন্ত্রাস বিরোধী অধ্যাদেশে প্রধান উপদেষ্টাকে স্বাক্ষর করতে, তখন গতকাল থেকেই একটা ব্যাপার ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং বেশ ভাইরাল হয়েছে। উপদেষ্টা আস মাহফুজ আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে জামাত শিবিরের পক্ষ থেকে ব্যাপক প্রতিক্রিয়া দেখানো হয়েছে। মাহফুজ আবদুল্লাহ একাত্তরের যুদ্ধাপরাধীদের জন্য ক্ষমা চাওয়া এবং তাদের রাজনীতি করা যাবে না, পাকিস্তান পন্থা থাকা যাবে না, এরকম স্ট্যাটাস দেওয়ার পরে, যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই স্ট্যাটাসের পাল্টা স্ট্যাটাস এবং মাহফুজ আবদুল্লাহর পাল্টা স্ট্যাটাস ভাইরাল হয়েছিল। পরবর্তীতে কি ঘটলো, খুবই মজার অনেক ঘটনা ঘটেছে গতকালকে থেকে। সরকার চাইলেই যে কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে এই অধ্যাদেশের আওতায় নিষিদ্ধ করতে পারবে। এরই ধারাবাহিকতায় যেটা মনে হচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার সাথে সাথে হয়তো খুব শীঘ্রই অফিসিয়ালি আওয়ামী লীগের যে সহযোগী সংগঠনগুলো আছে সেগুলোর নামেও একেবারে স্পেসিফিক নিষেধাজ্ঞা জারি হতে পারে। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ যেগুলো আছে সেগুলো হয়তো স্পেসিফিক নাম ধরে ধরে নিষিদ্ধ করার ঘোষণা চলে আসতে পারে। এই ঘটনা যখন দেখলাম তখন আমরা উপদেষ্টা পরিষদের একটা বড় সিদ্ধান্তের ব্যাপারে দেখলাম যে প্রজ্ঞাপনে যে প্রজ্ঞাপন রেডি হয়েছে সেই প্রজ্ঞাপনে যে ব্যাপারটা থাকবে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন, সেখানে অনলাইনে অনলাইনে কোনো কিছু লেখা, কথা বলা, আওয়ামী লীগের পক্ষে লেখা, আওয়ামী লীগের পক্ষে কথা বলা, আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দেওয়া, সেই বিবৃতি ছাপানো, প্রিন্ট করা, এরকম নানা, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে অবস্থান করলেই তার বিরুদ্ধে সরকার আইনানুগ ব্যবস্থা নেবে, এরকম আইনের দিকেই সরকার যাচ্ছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে আর কেউ কোনোভাবেই কথা বলতে পারবে না। আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকজন থেমে যাবে কি না এখন সেটাও একটা বড় প্রশ্ন। এই ঘটনাগুলো যখন আমরা দেখছিলাম তখন উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহর একটা স্ট্যাটাস, যেটা আমরা এর আগে আলোচনা করেছিলাম, যে তিনি দুটি কথা শিরোনামে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। সেই ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন যে একাত্তরের মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, এই ব্যাপারগুলো যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ব্যাপারটা বেশ বড় আকার ধারণ করেছে। জামাত শিবিরের বিভিন্ন পর্যায় থেকে খুবই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি এবং বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম মুখ, যাকে বৈষম্যবিরোধী আন্দোলন হিসেবেই চেনা চিনতাম আমরা, পরবর্তীতে দেখা গেল পাঁচ আগস্টের পরে তিনি শিবির সভাপতি হিসেবে আবির্ভূত হলেন। এরপরে আমরা দেখ
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক দেখছিলেন জামাতকে নিষিদ্ধ করার জন্য শফিকুর রহমান সে কিন্তু উঠে পড়ে লেগেছে, বা সে কিন্তু ঘোষণাই দিয়ে দেওয়া হয়ে দিয়েছে যে একাত্তর বিরোধী যারা আছে তাদের পিছনে আমরা চিরজীবন লেগে থাকব, অর্থাৎ তাদেরকেও চিরজীবনের জন্য ব্যান্ড করার জন্য উঠে পড়ে লেগেছে। তাদের কিন্তু এখনও নিবন্ধনটা ফেরত দেওয়া হয়নি বা ফেরত হবে কি না আদৌ সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তো দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি চান যে জামাতকেও নিষিদ্ধ করা হোক? যদি তাই চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি তাই না চেয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।